আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি সামিয়া আফরোজ রিদি। আজকে ক্লাসে আলোচনা করব সিন কম্প্রিহেনশন টু এর ফিল ইন the blanks নিয়ে থার্টি ওয়ান থেকে থার্টি ফাইভ নাম্বার পর্যন্ত আমরা আজকে সলিউশন করব। শুরু করব থার্টি ওয়ান থেকে, চলো শুরু করা যাক। আমাদের প্রথমেই যে প্যাসেজটি আছে সেটা হচ্ছে জহির রায়হানকে নিয়ে। আমরা জানি জহির রায়হান বাংলাদেশি একজন চলচ্চিত্র নির্মাতা। সে জন্মগ্রহণ করে উনিশশো পঁয়ত্রিশ সালে ফেনী জেলার মাজুপুর গ্রামে। সে ভাষা আন্দোলন ভাষা আন্দোলন বলো, গণ অভ্যুত্থান উনিশশো উনসত্তর অথবা উনিশশো একাত্তরের স্বাধীনতা আন্দোলন, সবগুলো আন্দোলনে সে অংশগ্রহণ করে। সে একটি গণতান্ত্রিক সমাজের স্বপ্ন দেখেছিল। সে একটি চলচ্চিত্র নির্মাণ করে যেটার নাম ছিল জীবন থেকে নেয়া। এই জীবন থেকে নেয়া চলচ্চিত্রটি মেইনলি স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে একটা প্রতিবাদ ছিল এবং এই প্রতিবাদটা সে শুরু এই প্রতিবাদটা সে শুরু করে এই চলচ্চিত্রের মাধ্যমে। এই চলচ্চিত্রটা মুক্তিযুদ্ধ চলাকালীন সময় দেশের বাহিরে দেখানো হয়। তখন বিভিন্ন চলচ্চিত্র নির্মাতা যেমন সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটক এই চলচ্চিত্র অনেক প্রশংসা করে। জহির যেই যতটুকু অর্থই চলচ্চিত্রের মাধ্যমে উপার্জন করেছে সব অর্থ সে মুক্তিযোদ্ধা তহবিলে দান করেছে। শুধুমাত্র চলচ্চিত্র নয়, সে একটি ডকুমেন্টারি বানায় যেটার নাম ছিল স্টপ জেনোসাইড, গণহত্যা বন্ধ করো। সেটাও মুক্তিযুদ্ধে আমাদের পক্ষে অনেক সহযোগিতা করেছিল। চলে যাচ্ছি এখন এটার, আচ্ছা এখানে একটু বলা আছে যে সে সে তার নিজের স্বপ্নকে সত্যি হতে দেখতে পারেনি, কারণ সে হারিয়ে যায় বা নিখোঁজ হয়ে যায়। আসলে সে মারা গিয়েছে কিনা সেটা কেউ বলতে পারে না, কিন্তু সে নিখোঁজ হয়ে যায়। আমরা প্রথম ফিল ইন the ব্ল্যাঙ্কসে যাব। Zahir Raihan was born in the village Majupur in Feni district. He dash films in Bangladesh. He made films. সে চলচ্চিত্র বানিয়েছিল বাংলাদেশে, made. In this field he showed his dash very brilliantly. His talent, সে তার ট্যালেন্ট দেখিয়েছে এখানে ভেরি ব্রিলিয়েন্টলি, অনেক সুন্দরভাবে। He also dash participated in the language movement. দেখেন এটা একটা ভার্ব আছে, ভার্বের আগে অ্যাডভার্ব হিসেবে আমরা দিতে পারি actively. He actively participated in language movement. He with some other students brought out a procession. Procession মানে মিছিল এনেছিল তারা। আর একটা আর্টিকেলের পরে নাউন হিসেবে প্রসেশন ইউজ করতে পারি। দো যদিও the then government banned such activities, সেই তৎকালীন সরকারের সকল কার্যক্রম বন্ধ করে দেয়। He also joined the dash Amtala meeting. He also joined the historical Amtala meeting. অর্থাৎ ঐতিহাসিক আমতলাতেও সে ছিল, historical. Zahir Rahman, Zahir Raihan is our pride. He desired to establish a society free from any kind of discrimination. সে এমন একটা সমাজ চেয়েছিল যেখানে কোনো প্রকার ভেদাভেদ, ডিসক্রিমিনেশন থাকবে না। হি ড্রেমড, সে স্বপ্ন দেখেছিল for a society having freedom of speech. অফের পরে আমরা নাউন দিব প্রিপোজিশনের পরে, যেখানে বাক স্বাধীনতা থাকবে।
He dash in different movements he took part বা হি পার্টিসিপেটেড, সে অংশগ্রহণ করে, পার্টিসিপেটেড ইন ডিফারেন্ট মুভমেন্টস, অনেক ধরনের আন্দোলনে অংশগ্রহণ করে। He created his legendary film জীবন থেকে নেওয়া as his dash as his revolt, এটা ছিল তার প্রতিবাদ, রিভল্ট অথবা protest against the Pakistani autocratic rule. চলচ্চিত্রটাই একটা প্রতিবাদ ছিল। He made a great documentary Stop Genocide which helped, যেটা সাহায্য করেছিল us gain world sentiment in favour of our liberation war, মুক্তিযুদ্ধে নিজেদের পক্ষে মানুষের সহযোগিতা পেতে সাহায্য করেছিল। Feni district was the birth place of Zahir Raihan. Feni জেলাই হচ্ছে জহির রায়হানের জন্মস্থান। Zahir place of Zahir Raihan who dreamed, যে স্বপ্ন দেখেছিল, to dash the film industry of Bangladesh, to develop, to এর পরে ভি ওয়ান হয় তাহলে আমরা ডেভেলপ দিতে পারি। এখানে আমি যেটা দিচ্ছি আপনাদের সেটা দেওয়া ম্যান্ডেটরি না, আপনারা যে কোনো শব্দ যেটা গ্রামাটিক্যালি কারেক্ট, যেমন ভি ওয়ানই হতে হবে টু এর পরে এরকম, এবং অর্থগতভাবে কারেক্ট এরকম দিতে হবে। He was an active dash of language movement, he was an active member, ভাষা আন্দোলনের একজন সক্রিয় সদস্য ছিল। He was present in the historical meeting of Amtala. He took part in a procession of ten students dash the ban, in spite of the ban, অর্থাৎ নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও, in spite of the ban, নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও তারা কি করে একটা প্রসেশন বা মিছিলে অংশগ্রহণ করে। তারপরটা বলছে Zahir Raihan was dash in making films. Zahir Raihan was skilled, skilled মানে দক্ষ ছিল চলচ্চিত্র নির্মাণের ক্ষেত্রে। He came from Feni, সে ফেনী থেকে আগত বা ফেনীতে তার জন্ম। And dash in the language movement and participated in the language movement. He came from Feni and participated in the language movement. সে ফেনী থেকে আসে এবং ভাষা আন্দোলনে অংশগ্রহণ করে। He also took part in the procession of twenty-first February despite the section one forty-four, অর্থাৎ একশো চুয়াল্লিশ ধারা থাকা সত্ত্বেও সে কোথায় অংশগ্রহণ করে? আন্দোলনে অংশগ্রহণ করে, মিছিলে অংশগ্রহণ করে। He was also a dash fighter, he was also a freedom fighter, সে একজন মুক্তিযোদ্ধাও ছিল। এরপরে বলছে নাম্বার ফাইভে আছে কি একটু খেয়াল করবেন, জহির রায়হান ডিজায়ার্ড, স্বপ্ন দেখেছিল to establish a society free from rule, যেটা কি শাসন থেকে মুক্ত থাকবে বা ফ্রি ফ্রম ডিসক্রিমিনেশন, বৈষম্য থেকে মুক্ত থাকবে, যেটাই বলেন।
He dreamed for a society that will have freedom of speech. সে এমন একটা সমাজের স্বপ্নই দেখে যেখানে বাক স্বাধীনতা থাকবে। He took part, সে অংশগ্রহণ করেছিল ইন ডিফারেন্ট মুভমেন্টস, বিভিন্ন আন্দোলনে। টুক পার্ট একটা ফ্রেজ যেটার মানে হচ্ছে অংশগ্রহণ করা। To dash this right, to achieve, to এর পরে ভি ওয়ান হয়, টু অ্যাচিভ this right, তার ভাষা কথা বলার অধিকার অর্জনের জন্য। He wanted to dash world opinion in favour of our liberation war. He wanted to gather, সে পৃথিবীর যে অপিনিয়ন বা মতামত ছিল সেটা গ্যাদার করতে চেয়েছিল। আপনারা চাইলে এখানে অন্য কোনো অর্থ শব্দ দিতে পারেন যেটা সঠিক অর্থ প্রকাশ করে। আমরা এখানে বুঝাচ্ছি যে সে মুক্তিযুদ্ধের পক্ষে মানুষের মতামত সংগ্রহ করতে চেয়েছিল এবং এই জন্য সেই কাজগুলো করে। চলে যাচ্ছি নাম্বার সিক্সে। Zahir Raihan is one of those man who whom we remembered remember and respect. One of those man whom we remember, যাকে আমরা মনে করি সম্মান দিয়ে, ভালোবাসা দিয়ে। He was he was a dash talented film maker. He was a extremely talented film maker. এখানে ট্যালেন্টেড একটা অ্যাডজেক্টিভ, এর আগে আমরা অ্যাডভার্ব হিসেবে এক্সট্রিমলি দিতে পারি অথবা ভেরিও দিতে পারি, এক্সট্রিমলি। তারপরে বলছে he dreamed of an dash free and exclusively free country, অর্থাৎ সম্পূর্ণভাবে মুক্ত একটি দেশ চেয়েছিল, সোভেরিন সোভেরিন সোসাইটি, সার্বভৌম সমাজ চেয়েছিল। Who took dash part, who took active part, actively, who took actively part বা active part in the language movement, ভাষা আন্দোলনে যে অংশগ্রহণ করে। But it was an irony of fate. Irony মানে কি, একটা হাস্যকর ব্যাপার ছিল, নিয়তির এক হাস্যরস ছিল বা হাস্যকর ব্যাপার ছিল যে সে এই তার জীবন দশায় স্বাধীনতা দেখতে পারেনি, উপভোগ করতে পারেনি। An active dash of language movement, an active worker, ভাষা আন্দোলনের একজন সক্রিয় কর্মী। জহির রায়হান জন্ম নেয় উনিশশো পঁয়ত্রিশ সালের উনিশে আগস্ট ফেনী জেলায়। He also dash in mass movement, he also participated, সে ভাষা আন্দোলনে অংশগ্রহণ করে। He wanted to dash freedom of speech, he wanted to ensure, সে বাক স্বাধীনতা নিশ্চিত করতে চেয়েছিল। He was a talented film maker, সে একজন খুবই মেধাবী চলচ্চিত্র নির্মাতা ছিল অথবা স্কিলড ফিল্ম মেকার যেটাই বলেন। He dash his life, সে তার জীবন ড্যাশ করেছে, he dash his life, সে তার জীবন ড্যাশ করেছে for the freedom of the country. He sacrificed his life, তার জীবন উৎসর্গ করেছে।
আচ্ছা, এরপরে আমরা দেখি নাম্বার থার্টি টু। এই প্যাসেজে মেইনলি রোজামন্ডের গল্প বলা আছে। রোজামন্ড একটা ছোট মেয়ে ছিল, সাত বছর বয়সী, যে তার মায়ের সাথে লন্ডনের রাস্তা দিয়ে হাঁটছিল এবং বিভিন্ন ধরনের জিনিস কিনতে চাচ্ছিল বারবার। বিভিন্ন দোকানে লেস, ফিতা, জুতার দোকান বা গহনার দোকান, সব কিছুর দোকান দেখে সে অনেক বেশি অ্যাট্রাক্টেড হচ্ছিল এবং বারবার কিছু না কিছু কিনতে যাচ্ছিল। এই ব্যাপারটা আসলে এখানে দেখা গিয়েছে রোজামন্ড একজন বাচ্চা হিসেবে কিভাবে প্রত্যেকটা বিষয়ের প্রতি আকৃষ্ট, কিন্তু এখানে রোজামন্ডের মা কখনোই তাকে কোনো কিছুই কিনে দিচ্ছিল না, কারণ তার মা ছিল মিতব্যয়ী বা ফ্রুগাল। সে ফ্রুগাল একজন মহিলা ছিল, মিতব্যয়ী ছিল, সে তার মেয়েকে অপ্রয়োজনীয় কোনো কিছুই কিনে দিচ্ছিল না। আচ্ছা, পরবর্তীতে আমরা দেখতে পারি যে রোজামন্ডের জুতা ছিঁড়ে যায়, সে জুতা কিনবে নাকি তার পছন্দের পার্পল জার, বেগুনি রঙের কৌটা কিনবে, এই ব্যাপারটা নিয়ে সে অনেক বেশি কনফিউজ ছিল। পরবর্তীতে তার মা তাকে বলে তুমি সিদ্ধান্ত নাও। সে সিদ্ধান্ত নিয়ে প্রয়োজনকে না দেখে সে তার ভালো লাগাকে প্রাধান্য দেয় এবং পার্পল জার কিনে। পার্পল জার কিনে পরবর্তী সে বুঝতে পারে আসলে জারটা পার্পল ছিল না, একটা স্বচ্ছ কাচের জারের ভিতরে পার্পল রঙের পানি ছিল। এই জন্য সে অনেক বেশি পরবর্তীতে রিপেন্ট করে বা প্রায়শ্চিত্ত করে। এটা হচ্ছে মেইনলি এই রোজামন্ডের গল্পটা। আমরা গল্পের মধ্যে না যেয়ে সরাসরি ফিল ইন the ব্ল্যাঙ্কসে যাব। While walking in the streets, ওয়াইলের পরে ভার্বের সাথে আইএনজি হয় যদি সাবজেক্ট না থাকে। ওয়াইলের পরে কোনো সাবজেক্ট নেই, তাই ভার্বের সাথে আইএনজি হবে। রাস্তা দিয়ে হাঁটার সময় Rosamond looked into in at the windows of several shops. The shops were decorated, দোকানগুলো অনেক সুন্দরভাবে সাজানো ছিল, with bright ornaments, bright things of little value, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ছোট ছোট জিনিস দিয়ে যেটার দাম কম ছিল। Dash Rosamond was a girl, she was attracted by the outer show of things. As, as মানে যেহেতু, যেহেতু রোজামন্ড একটা ছোট্ট মেয়ে ছিল তাই সে সবসময় বাইরের চাকচিক্য দিয়ে আকৃষ্ট ছিল। So she persuaded her mother, তাই সে তার মাকে বারবার প্ররোচিত করছিল যেন কিছু কিনে দেয়। But her mother was a dash woman, was a frugal woman. Frugal মানে কি মিতব্যয়ী একজন মহিলা ছিল। She didn't want to buy those unnecessary things, সে ওইসব অপ্রয়োজনীয় জিনিসগুলো কিনতে চাচ্ছিল না। নাম্বার থার্টি থ্রি, সেম সেই রোজামন্ডের গল্প। রোজামন্ড এখানে একটা পার্পল জার কিনে বা এর মধ্যে কিনতে গিয়ে সে দেখলো যে তার জুতা ছিঁড়ে গিয়েছে, তো সে এখন জুতা কিনবে না জার কিনবে এটা নিয়ে সে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, ডাউটের মধ্যে আছে। দেখেন এখানে বলছে usually children are attracted by the dash show of things, by the outer show, অর্থাৎ বহিরাগত যে চাকচিক্য সেটা থেকে আকৃষ্ট হয়। They don't think of the utility of the thing, তারা কখনোই ভাবে না। মাথায় রাখবেন do did ডাজের পরে ভি ওয়ান হয় তাহলে থিঙ্ক হবে, তারা কখনোই এটার ব্যবহার সম্পর্কে ভাবে না। This can be exemplified by Rosamond's dash for purple jar. এটাকে আমরা একটা উদাহরণ হিসেবে দেখতে পারি রোজামন্ডের যে পার্পল জারের প্রতি অ্যাট্রাকশন ছিল। অ্যাট্রাকশন বলতে পারি, ফ্যাসিনেশন বলতে পারি, যেহেতু এটা একটা পজিটিভ, পজিটিভের পরে নাউন হয় অ্যাট্রাকশন।
For the purple jar. She was dying for buying it though it was of no use. সেটা কিনতে মরিয়া হয়ে যাচ্ছিল যদিও এটা তার কাজের ছিল না। Even she wanted to buy it dash of buying shoes instead of buying shoes. Instead মানে পরিবর্তে, অর্থাৎ তার জুতা দরকার, সে জুতা কেনার পরিবর্তে এই জার কিনতে চাচ্ছিল। এটা থেকেই বোঝা যায় যে ছোট বাচ্চারা কি শুধুমাত্র বাহিরের চাকচিক্য দেখে আকৃষ্ট হয়ে যায়। থার্টি ফোর নম্বরে যাচ্ছি, সেম রোজামন্ডের গল্প। রোজামন্ড পার্পল জারটি কিনে, কিন্তু কেনার পরে বুঝতে পারে যে সেই জারটা আসলে কি সব পার্পল ছিল না, সেটার ভিতরে একটা পার্পল কালার ছিল যেটা আসলে একটা গন্ধযুক্ত পানি ছিল, এবং সেইটার থেকে সে বুঝতে পারে তার ফলি বা তার বোকামির কথাটা সে বুঝতে পারে পরবর্তীতে। এবং এর মাধ্যমেই রোজামন্ড শিখতে পারে যে how to become wiser, যে কিভাবে আরো বেশি জ্ঞানী হওয়া যায় in the future. Rosamond was very dash to buy the purple jar, was very excited. Very একটা অ্যাডভার্ব, এর পরে আমরা অ্যাডজেক্টিভ হিসেবে এক্সাইটেড ইউজ করতে পারি। She had a fascination for it, এটার প্রতি তার আকর্ষণ ছিল। Her mother asked her to dash to carefully dash the jar before buying it. একটু খেয়াল করে দেখবেন টু এর পরে শূন্যস্থান আছে, that means V one হবে। তার মা তাকে বলেছিল জারটা কেনার আগে ভালোভাবে পরীক্ষা করতে, তাহলে to examine. But she was so excited, কিন্তু সে এত বেশি খুশি ছিল that dash she didn't look inside the jar. She was so excited that even she didn't look inside the jar. Even মানে কি, সে এতটা এক্সাইটেড ছিল যে সে এটার দিকে তাকানোর সময় পায়নি। But she could realize her foolishness, কিন্তু সে তার বোকামি বুঝতে পারে। When she found the colored water in it, যখন সেটার ভিতরে রঙিন পানি দেখতে পায়। Which made the jar look beautiful, যেটা আসলে জারটাকে সুন্দর বানিয়েছিল, প্রকৃতপক্ষে জারটা সুন্দর ছিল না। হাউএভার, যাই হোক, Rosamond learned a lesson from this thing. এই ইনসিডেন্ট বা এই ইভেন্ট থেকে সে একটা শিক্ষা পায়, incident. Once upon a time in Venice আছে, এর পরের গল্পটা হচ্ছে ভেনিস, অ্যান্টোনিও, পোর্শিয়া, শাইলকের গল্প, অর্থাৎ the merchant of Venice, আমাদের যে ইউনিট ইলেভেনের লেসন নাইনে আছে সেটা, যে একদা ভেনিসে একটা ব্যবসায়ী ছিল যার নাম ছিল অ্যান্টোনিও। অ্যান্টোনিও খুব ভালো ছিল, সে মানুষদেরকে, গরিবদেরকে সাহায্য করতো টাকা ধার দিয়ে, এই জন্য ভেনিসের মানুষরা তাকে খুব ভালোবাসতো। অ্যান্টোনিওর খুব কাছের একজন বন্ধু ছিল বাসানিও, সেও খুব ভালো একটা পরিবার থেকে এসেছে। অ্যান্টোনিও খুব বিলাসবহুল জীবনযাপন করতে পছন্দ করত, সে টাকা উপার্জন করত কিন্তু তার চেয়ে বেশি খরচ করত, তাই মোস্ট অফ the time তার কাছে টাকা থাকতো না। যখনই বাসানিওর টাকা শেষ হয়ে যেত, বাসানিও অ্যান্টোনিওর থেকে সাহায্য চাইতো এবং অ্যান্টোনিও সবসময় তাকে টাকা দিয়ে হেল্প করতো। বাসানিও একটা মেয়ের সাথে প্রেমে পড়ে যার নাম ছিল পোর্শিয়া। পোর্শিয়া খুবই সুন্দর, জ্ঞানী, ধনী সবই ছিল। ওকে, চলে যাই আমরা আমাদের ফিল ইন the ব্ল্যাঙ্কসে। Bassanio was born in a noble family.
ফ্যামিলি একটা নাউন, নাউনের আগে অ্যাডজেক্টিভ হিসেবে noble. He was very dash, he was very handsome, সে অনেক হ্যান্ডসাম ছিল, এটা বলা আছে। ভেরি একটা অ্যাডভার্ব, অ্যাডভার্বের পরে অ্যাডজেক্টিভ হয়। He was very handsome. He was always in want of money. Want of money কি? দরকারে থাকতো। কিসের চাহিদা, কিসের দরকার ছিল? মানি। সবসময় টাকার প্রয়োজন পড়তো। কেন? কারণ সে যেটা উপার্জন করতো তার চেয়ে বেশি খরচ করতো। অফ একটা প্রিপোজিশন, তাই এরপরে আমরা কি দিচ্ছি? নাউন দিচ্ছি। ওয়ান্স there ওয়াজ, একদা সেখানে ছিল, ওয়া দেয়ার একটা সাবজেক্ট, ওয়াজ ভার্ব হিসেবে কাজ করবে। আসলে ওয়াজ ভার্বই, সো এখানে ভার্ব হিসেবে আমরা ওয়াজই বসাচ্ছি। He had many business ships, তার অনেক জাহাজ ছিল ব্যবসার। বাই নেচার, প্রকৃত প্রাকৃতিকভাবেই he was honest and kind. He was a very dash friend of Bassanio. Very আছে, এরপরে অ্যাডজেক্টিভ গুড আসবে। সে বাসানিওর খুব ভালো বন্ধু ছিল। তারপরেরটা দেখি, Antonio was a very rich merchant. He had a he was a good hearted and kind to the poor, এবং সে গরিবদের প্রতি অনেক বেশি দয়াশীল ছিল। His friend Bassanio was also good but led an luxurious হবে না। কেন লাক্সারিয়াস হবে না? কারণ অ্যান আছে, অ্যানের পরে ভাওয়েল দিয়ে শুরু হয় এমন কোনো শব্দ বসাতে হবে। আমরা বলতে পারি এক্সপেন্সিভ লাইফ। এক্সপেন্সিভ মানে কি? ব্যয়বহুল জীবন যাপন করতো, expensive. He spent more money than he earned, সে যেটা উপার্জন করতো তার চেয়ে বেশি খরচ করতো। Which often made him dash assistance from Antonio. তাহলে which often made him take, যেটা তাকে প্রায় কি করাতো? তাকে অ্যান্টোনিও সাহায্য নিতে বাধ্য করতো। Take assistance of Antonio. Antonio never refused to help him. Antonio কখনোই তাকে সাহায্য করতে মানা করেনি। Rather he helped him with cash, উল্টো সবসময় সে এসে তাকে টাকা দিয়ে সাহায্য করতো। ওকে, তাহলে এই ছিল আমাদের আজকের পর্বে নাম্বার থার্টি ফাইভ পর্যন্ত। পরবর্তী পর্বে দেখা হবে পরবর্তী ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টেকনিক ইজি এডুকেশন ও Technique Publication এর সাথেই থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।